নির্বাচনের খারাপ ফলাফলের পিছনে যারা ছিলেন, পদে থেকেও যারা কোনো কাজ করেননি, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চিঠি করা হবে, এমনই মন্তব্য করলেন রঞ্জিত সরকার। মালদার আদিনা ইকো পার্কে রাজ্যের উদ্বাস্তু সেলের পক্ষ থেকে রঞ্জিত সরকার জরুরি এক নির্বাচনী নিয়ে আলোচনা সভায় যোগদান করেন। চব্বিশের লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে যেসব জায়গায় রাজ্যের শাসক দলের লোকসভা নির্বাচনের ফলাফল খারাপ হয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। আগামী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে যাতে ভালো ফলাফল করা যায় সেদিকে লক্ষ্য রেখেই এই জরুরি সভা।
পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস নমশূদ্র উদ্বাস্তু সেলের পক্ষ থেকে মালদা জেলায় অনুষ্ঠিত হয়েছে। সারা রাজ্য থেকে যারা সংগঠনের জেলা সভাপতি এবং সম্পাদক, রাজ্য কমিটির সদস্য সবাইকে নিয়েই নির্বাচন পরবর্তী যে আলোচনা, সেই আলোচনার জন্যই আজকে আমাদের এখানে আমরা সকলে উপস্থিত হয়েছি। দু হাজার চব্বিশ সালের নির্বাচন নিয়ে আমরা আলোচনা করেছি এবং কোথায় আমাদের ঘাটতি রয়েছিল, কোথায় আমাদের সাফল্য এসে এবং নির্বাচন সার্বিক খুব ভালো ফল সারা এসছে আমাদের। পাশাপাশি আগামী দিনে আমাদের আরও অনেক কর্মসূচি আমরা নিচ্ছি, সেই বিষয়ে আমরা সমস্ত জেলা ধরে ধরে আমরা সাংগঠনিকভাবে উদ্বাস্তু মতুয়া নমশূদ্র সম্প্রদায়ের মানুষ তারা আগামী দিনে আরও মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন, হাত শক্ত করবেন, এই আশা আমাদের রয়েছে। এবং আমরা সংগঠনকে আরও বৃহত্তর জায়গাতে পৌঁছে যাব এবং আমরা ধাপে ধাপে আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের কুড়িটা জেলাতেই আমাদের এই সংগঠন শক্তি বৃদ্ধি করতে আমরা সফল হয়েছি। তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন হিসাবে এটা আমাদের কাছে অল্প দিনে, মাত্র এক বছর অল্প দিনের মধ্যেই আমরা এই সফলতাটা আমরা অর্জন করতে পেরেছি এবং সকলের যে আলোচনা, গঠনমূলক আলোচনা আমাদের হয়েছে, পাশাপাশি যে কয়েকজন যারা সাংগঠনিক বা যারা সংগঠনে থেকেও ভালো কাজ করেনি, যারা দল এবং সংগঠনের বিরুদ্ধে ছিল, তাদের বিরুদ্ধে চরম ব্যবস্থা নেওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা আগামীকালকে চিঠি করছি সবার অনুমতিতে এবং সবাই যারা আমরা এখানে আজকে উপস্থিত রয়েছি তাই সার্বিকভাবে যে যাতে তাদের দল থেকে আমরা সরিয়েও দিয়েছি অলরেডি, যাতে সংগঠনে তারা ক্ষতি না করতে পারে। এবং আগামী কর্মসূচি নিয়ে আমাদের আরও পর্যালোচনা রয়েছে আজকে বৈকালিক সময়ে। আমাদের একটা সেশন আমাদের ইতিমধ্যে সমাপ্ত হয়েছে, আরেকটা সেশন আমাদের আলোচনা আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। ধন্যবাদ।
আচ্ছা, শুধু কি
পশ্চিমবঙ্গের সমস্ত জেলার সভাপতি এবং চেয়ারম্যান এবং রাজ্য কমিটির সদস্য আমরা মালদা জেলায় এই জন্য করছি যে আলিপুর, জলপাইগুড়ি, কোচবিহারের যারা রয়েছে বা দক্ষিণবঙ্গের বিশেষ করে সুন্দরবন বা বনগাঁ, রানাঘাট, হুগলি জেলার মতো, বাঁকুড়া জেলার মতো যারা রয়েছে, যাতে মালদাটা একটা মিডিল জায়গাটা আমরা করেছি, সবাইকে আসতে যাতে সুবিধা হয়, এই জন্য আমরা মালদাটা বেছে নিয়েছি। ধন্যবাদ।
আচ্ছা, thank you.